সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৩ ডিসেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে বর্তমান উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার এক কোল্ড স্টোরে। দর্শক, এটা বড় ধরনের একটা কোল্ডস্টোর। এই কোল্ড স্টোরে এবার প্রচুর মরিচ স্টক করা রয়েছে। দর্শক দেখুন, এই যে মরিচের বস্তা, কত অনেক প্রচুর মরিচের বস্তা দর্শক, এসব শুকান মরিচ। এই কোল্ডস্টোরটা আপনার খুব উন্নত মানের একটা কোল্ডস্টোর। আর এখানকার মরিচ আপনার এখন পর্যন্ত কিছু মরিচ স্যাম্পল বের করে দেখলাম আমি, অনেক অনেক ধরনের মরিচ রয়েছে এখানে, জিরা, মোটা, পাবনাইয়া, ছেঁকা। তো দর্শক, মরিচের কোয়ালিটি খুব সুন্দর রয়েছে এই স্টোরের মধ্যে। যদি আপনারা কেউ নিতে চান মরিচ, দর্শক, এই আটোয়ারি কোল্ডস্টোর থেকে কেউ যদি মরিচ ক্রয় করতে চান এবং কেউ যদি বিক্রয় করতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই স্টোরের মরিচ বর্তমান ক্রয় বিক্রয় করতেছে মোহাম্মদ সোহান ভাই। ইনি মরিচ যখন আপনার সিজন চলে তখন ইনি মরিচ আবার পার্টিদেরকে মরিচ দেয় স্টোর করার জন্য, ইনি মরিচ ক্রয় করে দেয়। এখন আবার এই আপনার আমদানি খুব কমে যাওয়া, এখন ইনি কোল্ডস্টোর থেকে মরিচ ক্রয় বিক্রয় করে দিচ্ছে। দর্শক, যদি আপনাদের কারো মরিচ ক্রয় বা বিক্রয় করার মতো থেকে থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। তো দর্শক দেখুন, এখান থেকে মরিচের যে বাজার চলতেছে, আপনারা সঠিক বাজার যাচাই করে এখান থেকে মরিচ নিতে পারবেন সোহান ভাইয়ের কাছ থেকে। ইনি আপনাদেরকে খুব কমিশনের মাধ্যমে মরিচ দিতে পারবে, খুব সুন্দর সিস্টেমের। দর্শক, আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনাকে ফোন করবেন, ফোন করে মরিচ নিতে পারবেন দর্শক। তো দর্শক, চ্যানেলটিকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা মরিচের যে আপডেটগুলো আছে এই আপডেট বাজারগুলো জানতে পারবেন দর্শক, এবং কোন স্টোরে কী পরিমাণ মরিচের বাজার চলতেছে সেই বাজারটাও জানতে পারবেন দর্শক। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।